কমিউনিকেশন বা যোগাযোগের ক্ষেত্রে নতুন যুগের সূচনা করতে যাচ্ছে Google।
Let's take a look.
Hi, Camilla. Let me turn on speech translation. It's nice to finally talk to you.
Es bueno hablarte finalmente.
Wait to be renting your house.
No puedo esperar a alquilar tu casa.
Te vas a divertir mucho y creo que te va a encantar visitar la ciudad.
You're gonna have a lot of fun and I think you're gonna love visiting the city.
Verás este un lugar muy.
Google সম্প্রতি গত বিশ তারিখ আর কি, মে মাসের বিশ তারিখে প্রতি বছরই হয় তাদের একটা ডেভেলপারদের annual conference Google I O meet up যেটা। তো সেইখানে হচ্ছে গুগল নতুন একটা জিনিস ইন্ট্রোডিউস করেছে। ধরেন আপনি কারোর সাথে গুগল মিটে ভিডিও কলে কথা বলছেন, ধরেন আমি বাংলা ভাষায় কথা বলছি, আমি যার সাথে কথা বলছি সে ইংরেজিতে কথা বলছে, তো তার ইংরেজি কথাটা আমার কাছে বাংলায় ট্রান্সলেট হয়ে আসতেছে লাইভ, একদম আমি বাংলায় শুনতে পারতেছি। আবার আমার বাংলা কথাটা সে হচ্ছে ইংরেজিতে শুনতে পারতেছে। এরকম একটা ফিচার গুগল এনেছে, ইন্ট্রোডিউস করেছে। প্রথম অবস্থায় এটা কয়েকটা ভাষায় লিমিটেড, আস্তে আস্তে ভাষা বাড়বে। তো যোগাযোগের ক্ষেত্রে যে ব্যারিয়ারটা, এটা আসলে অনেকটাই দূর হয়ে যাবে। প্রযুক্তি সবসময় মানুষের মধ্যে ব্যারিয়ার বা মানুষের জীবনকে সহজ করে দেওয়ার চেষ্টা করছে, আর কিন্তু প্রযুক্তির ব্যবহারটা নিশ্চিত করতে হবে আমাদেরই, যাতে এটা মানে ব্যাড ইউজ না হয়, আমরা যাতে এটার গুড ইউজটাই করতে পারি। বা গুড ইউজ সেটা নিয়ন্ত্রণ কিন্তু ইউজারদের হাতেই। সো আমরা প্রযুক্তিকে ভালো কাজে লাগাই, জীবনকে সহজ করি।